আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলে ট্রেডিং জার্নি ভালো যাচ্ছে। তো আমরা আসলে লাস্ট যে ভিডিওটা করছিলাম, লাস্ট যে আমাদের লং ভিডিও, এই ভিডিওতে আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কীভাবে ছোটো ব্যালেন্সটা আসলে বড় করা যায়, বা আমি আসলে নিজেও লাইভে আপনাদের সেটা এক্সপ্লেন করে দিছি যে $100 একটা ব্যালেন্সকে কীভাবে আসলে $200 করবে। তো সেই ব্যালেন্সটাকে আমি আজকেও চেষ্টা করব যে হচ্ছে $200 ব্যালেন্সটাকে $400 করার জন্য। আমি এইখানে একটা হচ্ছে $40 একটা হচ্ছে রিস্ক নেব, $40। খুব বেশি রিস্ক নেব না, আমি $40 একটা রিস্ক নেব, কারণ আমি আসলে ভিডিওটা খুব বেশি বড় হোক আমি সেটা চাই না। শর্ট ভিডিওর ভিতরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ওকে, আমি এইখানে একটা মার্কেট সর্বপ্রথমে একটা মার্কেট খুঁজে নেব। এই মার্কেটটার রিটার্ন কম। ওকে, এখান থেকে দেখা যাচ্ছে মার্কেট একটা। ওকে, দেখি এই ক্যান্ডেলটা আসলে কি, কোন ক্যান্ডেলে আসলে কোন ধরনের ক্যান্ডেলে ক্লজ দেয় সেটা দেখা এখানে আসলে একটা বাইং বা সেলিং এর সাথে ট্রেড প্লেস করব। প্রিভিয়াসলি আমি একটা জিনিস বলে রাখি, প্রিভিয়াসলি একটা সেলিং এর একটা ফল আছে এবং এটা হচ্ছে একটা বাইং এর একটা হচ্ছে জোন, ঠিক আছে? দুইটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। ওকে, এইখানে আমি যদি নিচ থেকে পাই, এটার নিচ থেকে একটা সেলিং এর সাথে ট্রেড প্লেস, সরি বাইং এর সাথে ট্রেড প্লেস করব। কেননা কারণ যেহেতু এই যে জোনটা আছে এটা একটা আসলে বাইং এর strong zone, and buying selling ক্যান্ডেলগুলো দেখা যাচ্ছে এখানে আসলে উইক হয়ে যাচ্ছে। বায়ার এখানে আসার কথা, তো বায়ার আসতে পারলো না, সেলারই কন্টিনিউ করছে। তবে এখানে আমি সেলারের সাথেও যাইতে পারতেছি না, কারণ এই জোনটা একটা স্ট্রং একটা জোন। ওকে, তবে আমি এটা নিচ থেকে যদি পাই, ওকে ফাইন, আমি এইখান থেকে বায়ারের সাথে ট্রেড প্লেস করলাম, এইখান থেকে আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। ওকে, তো দেখা যাক এটা প্রফিট আসে বা লস। যদি প্রফিট আসে ভালো, লস গেলে আরও ভালো। চলেন আমরা অন্য মার্কেট দেখি। ওই ট্রেড যেটা হোক হোক ভাই, প্লেস করা শেষ, এখন ওইটা নিয়ে আসলে আপনার চিন্তা করে কোনো লাভ নেই, ঠিক আছে? ওকে, আমরা এই মার্কেটে, ঠিক আছে, এই মার্কেটে ট্রেড প্লেস করে দেবো, কি আসছে। ওকে, এটা প্রফিট চলে আসছে আমাদের। আমরা অন্য মার্কেটে দেখি। ওকে ওকে, এই ক্যান্ডেলটা এখানে গ্যাপ আপ করছে, আমি এখান থেকে এটা বাইং এর সাথে ট্রেড, হরিজন্টাল লাইনটা যদি বোল্ড করি, ঠিক আছে। ওকে, হরিজন্টাল লাইনটা আমি হচ্ছে এটা উপরে পড়ে গেছে, কোনো সমস্যা না। আমি আসলে মেইনলি এটা ই করি নাই, চেষ্টা করবো যে এইখান থেকে আসলে বাইং আসার চেষ্টা করবে বায়ার্সরা, I hope. এখন দেখা যাক এখানে আসলে কি করে। আচ্ছা, আমি এইখানে সেলারের যে প্রিভিয়াস যে সেলারগুলো আছে, সেলারগুলো আসলে একটা উইক সেলার, ঠিক আছে? সেলার আসলে বারবার তার শক্তি হারাচ্ছিল এবং সঞ্চয় করছিল, শক্তি হারাচ্ছিল, সঞ্চয় করতেছিল। তার জন্য আমি এখানে হচ্ছে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। ওকে, এটা লস গেলে আমি অ্যাগেইন, ও সরি, আমার আমি দুইটাই এটা বায়ার্সের সাথে, ঠিক আছে। আচ্ছা, আমি এইখানে বায়ারের সাথে কেন ট্রেড প্লেস করছি? সেম যে হচ্ছে এটা আমাদের একটা ইরোর ক্যান্ডেল হিসেবে আমি এটা আসলে ফাইন্ড আউট করতেছি। অ্যান্ড এইখানে হচ্ছে বায়ার্সের প্রিভিয়াসলি এই যে প্রিভিয়াস যে জোনটা আছে সে আমি আসলে দেখেন আপনাদের যেটা বলবো যে কোনো ধরনের আসলে এমটিজি ব্যবহার করতে আমি কখনোই আপনাদের উৎসাহিত করি না, আমি নিজেও আসলে এমটিজি ব্যবহার করি না। তবে এটা আসলে কেউ এমটিজি ভাববেন না, কারণ আমি এমটিজি যদি হতো তাহলে আমি এটা নিজেই বলতাম যে ভাই এটা আপনার প্রিভিয়াসলি দেখেন আমি যদি এটা ডাইং মোমেন্টামের হিসেবে যদি কনসিডার করি, দেখেন এটা একটা strong candle, buying sorry selling candle, এরপরে একটা সেলার্সের একটা উইক ক্যান্ডেল, এরপরে সেলার্সের একটা স্ট্রং ক্যান্ডেল। এটার আমি আসলে আমার ভাষায় বলি আসলে সেলার্সের মাজা ভাঙা একটা মোমেন্টাম, যার জন্য আমি এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। বায়ার প্রিভিয়াসলি আমার এখানে সাপোর্ট আছে, ঠিক আছে। ওকে, তো 1 2 3 অ্যান্ড আমার একটা প্রফিট চলে আসলো। আমি এইখানে $278 হয়েছে, আমি চাই না এটা recover. Again I go with buyer. এখানে যে কারণটা সেটা হচ্ছে বায়ার্সের এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা দেখেন একটা স্ট্রং ক্যান্ডেল, সেলার্সের স্ট্রং ক্যান্ডেল, মানে buyer seller both party same. And previously আমি যদি দেখাই আপনাদের এইখানে বায়ার্সের একটা ট্রেন্ড লাইন, এই দেখছেন, যার জন্য আমি এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি উইথ সেফটি মার্জিন, ঠিক আছে। একদম সিম্পল, আমি আসলে খুব বেশি জটিল করতে চাই না যাতে আপনারা আসলে বুঝতে না পারেন। এই মার্কেটটা একটা হচ্ছে আমার stock market and up trendy market. আমি এইখান থেকে একটা বায়ারের সাথে ট্রেড প্লেস করব, সিম্পল। এখানে হচ্ছে বায়ারের সাথে ট্রেড প্লেস করার সিম্পল লজিক বা সিম্পল বিষয়টা হচ্ছে, আমি যদি দেখাই একটা রেক্ট্যাঙ্গেল দিয়ে আমি যদি এখানে দেখানোর চেষ্টা করি যে এইখানে হচ্ছে মূলত এটা একটা স্ট্রাক মার্কেট, ঠিক আছে। এই থেকে এইটুকু এটা একটা স্ট্রাক মার্কেট। অ্যান্ড স্ট্রাক মার্কেটে আপনার এইখানে যেহেতু বায়ার্স ওরে এঙ্গালফ করতে এখানে সমর্থ হয়েছে বা এঙ্গালফ করতে পারছে, যার জন্য আমি এইখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি, ঠিক আছে। যেহেতু বায়ার্স এই লেভেলটা এইখান থেকে এস লেভেল থেকে স্ট্রংলি আসছে, আর সেলার্স এইখান থেকে ওই লেভেলটা ব্রেক করতে পারে না, ঠিক আছে। বায়ার্স এই লেভেল থেকে স্ট্রং আসছে, মানে বায়ার্সের জোন থেকে আমি যদি জোনটা ভালো করে দেখাই তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন একদম ক্লিয়ারভাবে। ওকে, তো এটা হচ্ছে আমার আসলে মূলত বায়ার্সের জোন। বায়ার্সের জোন থেকে বায়ার্স আসছে এবং লাস্ট যে সেলিং ক্যান্ডেল ওরা এঙ্গালফ করছে, তারপরে যে সেলার্স ক্যান্ডেল আসছে ওই ক্যান্ডেলটা কিন্তু এই জোনটারে ব্রেক করতে পারে না, প্লাস আমার প্রিভিয়াস বায়ার্সের একটা স্ট্রং পুশ, যার জন্য আমি এইখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি, ঠিক আছে। ওকে, তো আমাদের এই ট্রেডটা প্রফিট চলে আসলো। এর সাথে সাথে আমরা মনে করেন আমাদের ব্যালেন্সটাকে $348 আমরা এখানে কনভার্ট করছি। ওকে, আমি এইখানে আরেকটা সেলারের সাথে ট্রেড প্লেস হয়, আচ্ছা আমি সেলারের সাথে একটা ট্রেড প্লেস করলাম। আমি এইখানে সেলারের সাথে ট্রেড প্লেস করছি, এটাও স্টক মার্কেটে একটা লজিকে, এটা একটু রিস্কি। তারপর আমি এটা রিস্ক নিলাম, কারণ হচ্ছে আমাদের ব্যালেন্স যেহেতু $400 যদি হয়ে যায়, এটা হইলে হয়তো বা $400 হয়ে যাবে। দেখা যাক আমার ট্রেডার রিস্ক আসলে ঠিক নেওয়া আছে কিনা, কারণ আমি এখানে আসলে মেইনলি যে রিস্কটা নিলাম যে ট্রেন্ডের এগেনস্টে গেছি, প্লাস হচ্ছে আমার এইখানে যে লাস্ট যে বাইং ক্যান্ডেলটা দেখেন, এটার হচ্ছে অনেক বেশি স্ট্রং একটা রিজেকশন, ঠিক আছে, মানে পুশ ছিল। এই যে পুশটা দিল না, এইখানে যে পুশটা দিছে সেম পুশ এইখানে ছিল, যার জন্য আমি এইখানে এটা রিস্কি ট্রেড বলছিলাম। ওকে, আমার এই ট্রেডটা আমার এইখানে হচ্ছে লস চলে গেল। আমি চলেন অন্য একটা মার্কেটে যাব, সেই মার্কেটে আমি আসলে লসটা রিকভার করার চেষ্টা করব, ঠিক আছে, একদম সিম্পল সিম্পল সিম্পল। এইখানে আমি সেলার্সের সাথে ট্রেডটা কেন প্লেস, দেখেন লাস্ট যে সেলিং যে প্রেশারটা আছে ওইটা অনেক বেশি strong selling pressure, and buying যে প্রেশারটা আসছে, আমি বাইং প্রেশারটা যদি দেখাই হরিজন্টাল লাইনের থ্রুতে, আমি এখানে অনেক বেশি রিস্ক নিছি, অনেক বেশি রিস্ক নিছি, আমি আবারও বলতেছি অনেক বেশি রিস্ক নিছি, কারণ এটা একটা হচ্ছে 100% শিওর শট। বাইং প্রেশারটা আসছে আপনার এইখান থেকে অনেক নিচে। আমি যদি এটা যদি ট্রেন লাইনের থ্রুতে যদি একটু দেখানোর চেষ্টা করি, এটার থ্রুতে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, তো আমি আমার এইখানে আমার যে টার্গেটটা ছিল টার্গেট অ্যাচিভ করে ফেলছি। আমাদের ব্যালেন্সটা আমরা হচ্ছে $432 বা $30 কনভার্ট করে ফেলছি, এবং আমার যে হচ্ছে আজকের যে বিষয়টা ছিল এটা দেখতে পাচ্ছেন এখানে। ওকে, তো এর পরবর্তীতে আমি এই ব্যালেন্সটাকে হয়তো আরও আপগ্রেড করার চেষ্টা করব এবং আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। আর আমাদের সাথে সাথে যারা কন্টিনিউ করবেন আমাদের সাথে, এই ব্যালেন্সটা আমি আসলে তাদের মাঝে আসলে বন্টন করার চেষ্টা করব, ঠিক আছে। তো সবাই আসলে আমাদের ভিডিওতে থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।